আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম নতুন বছরের নতুন ডিজাইনের এক্সক্লুসিভ বেনারসি শাড়ি কালেকশন। এবং এখন বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকে আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে পিওর বেনারসি শাড়ি চান। আজকের এই ভিডিওটার মধ্যে যে বেনারসিগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা 10,000 প্লাস, 10,000 12,000 টাকার বেনারসি, যেটা আজকে এই মুহূর্তে থেকে আমরা এই বেনারসিগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5,500 টাকায়।
মাত্র 5500,
অনলি 5,500 থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু টাইপের একটা কালার, অল বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা খুব সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা দামি দামি বেনারসি, এগুলো 10,000 প্লাসের বেনারসি, যেটা আজকে এই মুহূর্তে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5,500 টাকা। এবং আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 2,500 টাকা থেকে, 2,500 টাকা থেকে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস। আমরা এই ভিডিওটার মধ্যে যে বেনারসিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস মাত্র 5,500 টাকা। এটা শীতল লালের মধ্যে সম্পূর্ণ কপার জরি মিনাকারি সুতার কাজ এবং সব ভেরিয়েশনের সব কালারের বেনারসি পাবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমে। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, বডিটার মধ্যে বুটা ডিজাইন থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে, প্লাস ব্লাউজের প্যানেলও থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন টাইপ একটা কালার, কলিজা মারুন টাইপ একটা কালার। এটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন এবং শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব জোস একটা কালার। এটা সম্পূর্ণ সাচ্চা জরিতে কাজ করে, সব দামি দামি বেনারসি এগুলা 10,000 12,000 টাকার বেনারসি শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 5,500 টাকা। এই যেটা আঁচলের প্যানেল দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের বেনারসি এগুলা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা, যেটা খুবই ইউনিক একটা কম্বাইন। ইভেন এই ব্ল্যাক বেনারসি কিন্তু খুব রেয়ার বর্তমানে, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে, বুটা ডিজাইন করা থাকবে এবং এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরির কাজ করা থাকবে, ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 5,500 টাকায়।
5500,
দেখেন প্রচুর কালেকশন আমাদের এই পাঁচটার মধ্যে সব বেনারসি শাড়ি কালেকশন দিয়ে রাখা। ইভেন এই পাঁচটার মধ্যেও প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন পাবেন। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ইভেন এটার মধ্যে দুইটা প্যাটার্নে কাজ করা থাকবে, একটা হচ্ছে সেলফ কাজ করা, একটা সেলফ কাজ করা এবং আরেকটা হচ্ছে কপার গোল্ড জরি কাজ করা। খুবই সুন্দর। দুই পাশের পাড়ের প্যানেলও কিন্তু সম্পূর্ণ সেম থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র
5500,
5,500 টাকায়। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায়, আমাদের চারতলায় চলে আসছে সব ধরনের এ টু জেড সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর।
অলিভ গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, অল বডিটার মধ্যে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 5500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল দেখেন, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ, সাচ্চা জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ। এটা আঁচলের প্যানেল দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র 5500 টাকা দিচ্ছি শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন থাকবে। জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু বেনারসির এক্সাম্পল দেখালাম আপনাদেরকে। ইভেন যারা পিওর বেনারসি চান, 10,000, 15,000, 20,000 টাকার বেনারসি আমাদের শোরুমে পাবেন। ফিরোজা কালার, এটা খুব সুন্দর। অল বডিটার মধ্যে দেখেন সাচ্চা জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ। এটা আঁচলের প্যানেল, মাত্র 5500 টাকা দিচ্ছি শাড়িগুলো। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা দেখেন, এটা ডিপ পার্পল কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 5500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।